আমিরে জামাতের মতো খালেদা জিয়াও কেন শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং খালেদা জিয়ার বক্তব্যে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় কেন খুশি হয়েছিল, বরং খালেদা জিয়াকে ধন্যবাদও দিয়েছিল, এই বিষয়গুলো কিন্তু আলোচনায় আসেনি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য নিয়ে ব্যাপক বিতর্ক হচ্ছে যে তিনি আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করার ঘোষণা দিয়েছেন, এটা শহীদদের রক্তের সাথে বেইমানি, নানান কিছু। ডেফিনেটলি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ভুল, কিন্তু আমি যে কথাটা বলতে চাই, আমিরে জামাত বলেছেন তার বক্তব্যের আংশিক মিডিয়া এনে, আংশিকও ভুল, ফুল বক্তব্য ভুল, টপিকটাই ভুল, কিন্তু তারপরও তার বক্তব্য আংশিক এনে যেভাবে বিএনপির লোকজন তাকে তুলোধনা করছে, সেম কাজ কিন্তু খালেদা জিয়ার ক্ষেত্রেও করা যায়। আমি অতীতের একটা বিষয় নিয়ে আলোচনা করব, অনেকেই সামনে আনছেন, তার আগে সর্বশেষ একেবারে রিসেন্ট পাস্ট নিয়ে আলোচনা করব। হাসিনা পালানোর পর বিএনপি যে একটা সমাবেশ করেছিল নয়াপল্টনে, সেখানে তারেক রহমানও ভাষণ দিয়েছিলেন ভার্চুয়ালি কানেক্টেড হয়ে, খালেদা জিয়াও ভার্চুয়ালি কানেক্টেড হয়ে বক্তব্য দিয়েছিলেন। এবং খালেদা জিয়ার যে অতি সংক্ষিপ্ত লিখিত বক্তব্য, সেখানে কিন্তু অতীতের সবকিছু ভুলে যাওয়ার কথা আছে। এর মানে আমিরে জামাতের মতোই ক্ষমা করে দেওয়ার বিষয়টা আছে একটু ভিন্ন ভাষায়। এবং খালেদা জিয়ার বক্তব্য এতটাই ক্ষমা করে দেওয়ার উপাদান ছিল আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে, সজীব ওয়াজেদ জয় খুশি হয়েছিলেন, ধন্যবাদ জানিয়েছিলেন যে না, খালেদা জিয়া সুন্দর কথা, বিভিন্ন গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে, আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন। এবং সজীব ওয়াজেদ জয় একথাই বলেছিলেন যে খালেদা জিয়ার উপর অন্যায় করা হয়েছে, এটা ঠিক হয়নি, বরং তিনি যেটা বলেছেন যে অতীত ভুলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, তাকে ধন্যবাদ জানাই, সুন্দর কথা বলেছেন। তখন তো বিএনপির লোকজন এটা নিয়ে লাফালাফি করেননি যে কিসের ক্ষমা, কাকে ক্ষমা, কিন্তু আমিরে জামাতের বক্তব্যটা নিয়ে এত সিরিয়াস কেন? এবং আমরা খালেদা জিয়ার একটা বক্তব্য সামনে আনতে চাই, শিরোনাম শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছি খালেদা জিয়া। নয় নভেম্বর দুই হাজার সতেরো সালের বিভিন্ন পত্রিকায় এই শিরোনামে সবগুলো গণমাধ্যমে রিপোর্ট হয়েছে, শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছি। তো এই বক্তব্যটা তো ডাক্তার শফিকুর রহমানের মতোই হয়ে গেল। তো এটার কারণটা কি? এর জবাবে আমরা কি বলবো? এর উত্তর হচ্ছে, আমরা যেটা বলতে চাই এই বক্তব্য সামনে এনে, আমিরে জামাতের বক্তব্য ভুল হলেও তার উপর বিএনপির লোকজন একটু বাড়াবাড়ি করছে এবং তার উপর অবিচার করছে, কিন্তু আমরা মধ্যম পন্থা অবলম্বন করে ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যকে ডিনাই করছি এবং ব্যাখ্যা দিচ্ছি। কিন্তু বিএনপি ডাক্তার শফিকুর রহমানের উপর ইনসাফ করতে পারেনি। কারণ প্রমাণ হচ্ছে খালেদা জিয়ার ক্ষমা করা তাতে কিছু আসে যায় না, আর ডাক্তার শফিকুর রহমান ক্ষমা করলে এতে একেবারে বেশি দোষ হয়ে যায়। দুইটার রিয়াকশন তো সমানভাবে হলো না, বেইনসাফি কাজ হলো।
দর্শক, এই বক্তব্যটা যদি আমরা একটু দেখি, শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছি দুই হাজার সতেরো সালের বক্তব্য, যদিও দুই হাজার সতেরো সালে ক্ষমা করে দেয়া আর দুই হাজার চব্বিশ সালে ক্ষমা করে দেওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। কারণ দুই হাজার সতেরো সালে তো আর গণ অভ্যুত্থান হয়নি, আর দুই হাজার সতেরো সালে তো আর শিক্ষার্থীদের উপর গণহত্যা চালানো হয়নি। যদিও সতেরো সালের আগেও অনেক ভয়ানক অপরাধ করেছে, কিন্তু দুই ক্ষমার মধ্যে পার্থক্য রয়েছে। আর ব্যক্তি শেখ হাসিনাকে ক্ষমা করে দেয়া আর আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়া, দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। এই দুইটা বক্তব্য আমরা এক করে দেখব না, কিন্তু তারপরও হাসিনা পালানোর পর বিএনপি নয়াপল্টন সমাবেশে কানেক্টেড হয়ে খালেদা জিয়া বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য নিয়ে কিন্তু চাইলে শোরগোল করা যেতে পারে। কিসের ক্ষমা, দালালি শুরু করেছে, এর মধ্যে ভারতের প্রেসক্রিপশনে বলছে ক্ষমতা আসার জন্য এখন আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কথা বলছে, এর মধ্যে নানান কিছু বললে বলা যেত, কিন্তু এটা নিয়ে কেউ কিন্তু বলেনি। কারণ কি, খালেদা জিয়ার বক্তব্যটা আংশিকভাবে মিসলিড করা হয়নি, কিন্তু ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যটা মিস ইন্টারপ্রিট করা হচ্ছে বা আংশিক বক্তব্য প্রচার করা হচ্ছে। দর্শক, আমরা যদি একটু দেখি, জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় আত্মপক্ষ সমর্থনে চতুর্থ দিনের বক্তব্য দিতে গিয়ে আদালতে খালেদা জিয়া বলেছেন, শেখ হাসিনার প্রতি প্রতিহিংসামূলক আচরণ করবেন না তিনি, প্রতিহিংসার রাজনীতিও করবেন না, শেখ হাসিনাকে তিনি ক্ষমা করে দিয়েছেন। দেখেন, সতেরো সালে খালেদা জিয়া যে কথা বলেছেন ওই অনেকটা সেম কথাই কিন্তু ডাক্তার শফিকুর রহমান দুই হাজার চব্বিশ সালে এসে বললেন। কিছুটা পার্থক্য থাকলেও বা পরিস্থিতিগত পার্থক্য থাকলেও বক্তব্যের ধরন কিন্তু প্রায় একরকমের। অতএব আমরা আহ্বান জানাবো বিএনপিকে ইনসাফ করুন। খালেদা জিয়ার বক্তব্যকে যেরকম আমরা ইনসাফের দৃষ্টিতে দেখি, ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যকেও ইনসাফের দৃষ্টিতে দেখেন এবং মধ্যম পন্থা অবলম্বন করে সমালোচনা করুন। সমালোচনা করতে গিয়ে অনেকে দেখলাম ডাক্তার শফিকুর রহমানকে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বলে ট্যাগ দিয়ে দিচ্ছে, বিএনপির গুরুত্বপূর্ণ নেতা না, এটা অতিরঞ্জিত, ভুল বলেছে, ঠিক হয়নি, টাইম আনটাইমলি বক্তব্য, ইরেলেভেন্ট বক্তব্য, এরকম বলা যায়, কিন্তু একেবারে দালাল, আওয়ামী লীগকে পুনর্বাসন, এটা অতিরঞ্জিত। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের সময় কথা স্মরণ করে আদালতে বিএনপি নেত্রী বলেন, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সঙ্গেও কোনো সমঝোতা করিনি, তারা আমার সঙ্গে সমঝোতার চেষ্টা করেছিলেন, নানা রকম প্রস্তাব আমার কাছে এসেছিল, আমি তাদের রাজি হইনি। যাই হোক, আওয়ামী লীগকে নানান আহ্বান জানিয়েছেন। অবশ্য এরপরে খালেদা জিয়ার সাথে যে আচরণ করা হয়েছে তাতে খালেদা জিয়ার পক্ষ থেকেও ক্ষমা করার বিষয় নেই। আসলে আওয়ামী লীগের যে ভয়ানক মানবতা বিরোধী অপরাধ কিংবা ফৌজদারি অপরাধ, এগুলোর ক্ষমা ডাক্তার শফিকুর রহমানও করেনি, খালেদা জিয়া, বিএনপি কেউ করেনি, সবগুলো বিচার হবে। তা আমরা সমালোচনার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বনের চেষ্টা করব, ইনসাফ করার চেষ্টা করব।